আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Python প্রোগ্রামিং বাংলা টিউটোরিয়ালের নতুন আরেকটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা শিখব Python প্রোগ্রামিং এ কিভাবে কমেন্ট করতে হয়। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কমেন্টের কনসেপ্টটা বুঝে নিই। কমেন্টের কনসেপ্ট হচ্ছে এরকম, কোড করার সময় ডেভেলপাররা অতিরিক্ত কিছু তথ্য, নোট কিংবা কিছু কমেন্ট রেখে যায়, যাতে করে ফাংশনকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা যায়, অথবা বিশেষ কিছু প্রয়োজনীয়তায় অন্য ডেভেলপাররা চটজলদি কোডটি বুঝে ফেলতে পারেন। আবার অন্যদিকে তুমি যদি তোমার কোডে একটি মন্তব্য বা কোড বা একটা কমেন্ট যদি তুমি আগে থেকে করে যাও, তাহলে পরে এই কমেন্টটি তোমাকে 6 মাস পরেও তোমার নিজের কোডটি বুঝতে সাহায্য করবে। তো চলো আমরা শিখে নিই কিভাবে আমরা Python প্রোগ্রামিং এ কোড মানে কমেন্ট করব। তো Python প্রোগ্রামিং এ কমেন্ট করার জন্য জাস্ট আমাদেরকে হ্যাশ লিখতে হবে। হ্যাশ লেখার পর আমরা এখানে ব্যাখ্যা করব যে আমরা কোডে কি করছি। অল্প কথায় আমরা জিনিসটাকে ব্যাখ্যা করব যে আমরা আমাদের এই কোডে এই এই কাজটা করেছি। তা আমরা কমেন্ট লিখলাম, এটা হচ্ছে কমেন্ট। এখন এই কোডটা রান করালে এটা কিন্তু শো করবে না, কারণ কমেন্ট শো করে না। কমেন্ট শুধু আমরা যে কোড রয়েছে সেই কোডের ভিউতেই দেখতে পারি, অন্য কোনো সময় দেখতে পারি না। যেমন আমি এখানে এ এক্স ইকুয়াল ধরো আমরা নিলাম 9 আর ওয়াই ইকুয়াল নিলাম 8, এবং আমরা টোটাল নামে একটা ই করলাম, ভেরিয়েবল ক্রিয়েট করলাম এবং তার মধ্যে আমরা এক্স প্লাস ওয়াই করলাম। এবার দেখো আমরা টোটালে আসলে কি করছি সেটা বোঝানোর জন্য আমরা একটা কমেন্ট লিখলাম। কমেন্ট লিখলাম we use total to add x and y, মানে আমরা এখানে টোটালকে ব্যবহার করেছি এক্স এবং ওয়াই কে যোগ করার জন্য। আমরা সহজ কথায় লিখে দিলাম, কিন্তু আসলে এত ছোট কোনো কোডের জন্য আসলে আমরা কমেন্ট নিব না। কমেন্ট কোন কোন ক্ষেত্রে আমরা নেব এই সম্পর্কেও আমরা জেনে নিই। এখানে দেখছো কমেন্টের কোনো কাজ হয় নাই, কমেন্ট কোনো কাজ করে নাই, শুধু কমেন্ট আমাকে পরে 6 মাস পরে বা হাজার হাজার বছর পরে আমি যখন আমার কোডটাকে দেখতে যাব তখন আমার কোডটাকে আমি যাতে সহজে বুঝতে পারি তার জন্য কমেন্ট আমাকে সাহায্য করবে, কিংবা অন্য কোনো ডেভেলপার দেখলে পরে সেই ডেভেলপারকেও সাহায্য করবে যে কমেন্ট আসলে কি। তো আমরা কমেন্ট কোন কোন সময় ব্যবহার করব তার আগে আমরা ব্লক কমেন্ট জেনে নিই। ব্লক কমেন্ট মানে হচ্ছে অনেক অনেকগুলো কমেন্ট, মানে এরকম করে যদি আমরা কমেন্ট লিখতেই তাহলে থাকি, ধরো আমরা এরকম লিখতেই চলছে হাজার হাজার কমেন্ট লিখতেছি, এক লাইনে না লিখে ধরো আমরা 2-3টা কমেন্ট নিলাম, এরকম 2-3টা আমরা কমেন্ট নিয়ে নিলাম, আবার হ্যাশ সাইন দিয়ে আরেকটা এসে থেকে এরকম 2-3টা করে কমেন্ট নিলাম। এই কমেন্ট করার স্টাইলটাকে বলা হচ্ছে ব্লক কমেন্ট। তারপরে আমরা ব্লক কমেন্টে আসলাম, আর আমরা আগেই বলে রাখছি আমাদেরকে অবশ্যই কমেন্ট করতে হবে হ্যাশ দিয়ে।
এবার কমেন্ট কখন লিখতে হয়, আমরা কখন কমেন্ট লিখব, when we will write a comment। আসলে আমরা জেনে নিই, একটা বড় অ্যাপ্লিকেশন যখন আমরা তৈরি করব তখন কমেন্ট করাটা কিন্তু খুব জরুরি একটা বিষয়। এটি অন্য ডেভেলপারদেরকে কোডটি বুঝতে সাহায্য তো করবেই, একই সাথে আমি নিজেও যদি কোডটি দ্রুত 6 মাস পরে বুঝতে যাই তাহলে পরে আমাকে সাহায্য করবে। তো আমি এখন জিনিসগুলোকে লিখছি, সেটি হচ্ছে একটা কমেন্ট আমরা কখন করব। নাম্বার 1, একটি জটিল কোড লিখছো। যখন নাম্বার 1, আমরা যখন একটা জটিল কোড লিখছি সেটা। নাম্বার 2, একটি সমস্যা সমাধানের জন্য ভিন্ন একটি উপায় লিখছো। মানে নাম্বার 1 ছিল জটিল কোড লিখছে, মানে জটিল কোড লিখছো, যে কোড তুমি লেখার সময় তোমার মাথায় এসে তুমি লিখতেছো কিন্তু পরে যে তোমার মনেও না থাকতে পারে, সেক্ষেত্রে তুমি সোজা বাংলায় কিংবা ইংলিশে কমেন্ট করে রেখে দিতে পারো যে আসলে আমি এখানে কি বলছি। 2 নাম্বার হচ্ছে একটি সমস্যা সমাধানের জন্য ভিন্ন একটি উপায় লিখছো, মানে একটা সমস্যার সমাধান তুমি জানো, মানে ধরো তুমি একটা অঙ্ক সলভ করতেছো প্রোগ্রামিং দিয়ে, তো সেটা একভাবে করছো, তুমি আরো একভাবে করতেছো, তো তুমি সেটা করার সময় কি কি করলে সেটা কমেন্টে লিখে রাখতে পারো। নাম্বার 3, একটি বিশেষ কারণে কিছু করা বা কিছু উপেক্ষা করার ক্ষেত্রে, মানে কিছু বিশেষ একটা কারণে তুমি কোনো কিছু করতেছো, কোনো প্রোগ্রাম তুমি করতেছো এবং সেটাকে বা বিশেষ কোনো কোডকে তুমি উপেক্ষা করে ফেলতেছো একদম ইজি টেস্ট ওয়েতে, কিভাবে করলে সেটা তুমি খুব সহজেই কমেন্টের মধ্যে রেখে দিলে যাতে তুমি পরে কাজটা 6 মাস পরে দেখলে পারে তুমি নিজের বুঝতে সুবিধা হয়। আর কিছু অতিরিক্ত তথ্য যোগ করছো যাতে কোডটি বোঝা যায়। 4 নম্বরে এই কাজটা করতে হবে, মানে আমি যদি কমেন্ট করে রাখি, ধরো আমি আমার ভিন্ন একটা স্টাইলে করছি, সচরাচর যে স্টাইলে প্রোগ্রামাররা কোড করে না, এখন আমি যদি সেই স্টাইলটা কিভাবে ব্যাখ্যা করে রাখি এই কমেন্টের মধ্যে, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের অন্য প্রোগ্রামাররাও আমার করা কোডটি বুঝতে পারবে খুব ইজিতে। তো আজকে পর্যন্তই, দেখা হবে আগামী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন আর নিয়মিত শেখা চালিয়ে যাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। আর একটাই কথা, নেভার স্টপ লার্নিং।